জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি সব ক্ষেত্রে পাস করে, কিন্তু এরা প্রেমের ক্ষেত্রে কেন ফেল করে যায়, হয়তো নিজের প্রকৃত ভালোবাসা এরা কেন বুঝতে পারে না, যে ভালো লাগা ও ভালোবাসা যে এক নয়, সে বিষয়ে আমি কিছু কথা বলবো এবং বৃশ্চিক রাশির মানুষদের কিছু ভালোবাসার টিপস এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন Maa Tara astrology channel. আমি প্রতিদিন সন্ধে হলেই 7টা বাজলেই আমি লাইভে আসি এবং সেখানে লাইভে কিন্তু আমি ডেট অফ বার্থ যদি কেউ কোনো জাতক বা জাতিকা আমাকে দিয়ে থাকে, তাদের আমি জন্ম রাশি লগ্ন বলে থাকি এবং তাদের সমস্যার সমাধান আমি করে থাকি সম্পূর্ণ ফ্রিতে। এই জন্য কোনো কিন্তু আমি কিছু পয়সা চার্জ করি না। জয় তারা। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম স্থান। অষ্টম স্থান থেকে মানুষের মৃত্যু বিচার করা হয়। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল মানেই হল তেজ, পরাক্রম, পরোপকার, একজন সৈনিক। এটি একটি জলীয় রাশি, স্থির জল, স্ত্রী স্বভাব রাশি। এই স্ত্রী স্বভাব রাশি হওয়ার জন্য এরা মনের দিকে খুবই দুর্বল থাকে এবং একটুতে এরা খুব ভেঙে পড়ে। কাউকে আঘাত দিতে এরা কিন্তু পারে না, কাউকে ঠকাতেও পারে না, নিজে কিন্তু বারে বারে ঠকে যায়। এরা যদি কাউকে মনে প্রাণে একবার ভালোবাসে, সেটা হয়তো বোঝাতে এদের কিন্তু অনেক সময় লেগে যায়, বা এরা কিন্তু ভালোবাসার যে প্রকাশ, তারা কিন্তু সেটাকে গুছিয়ে তার কাছে প্রকাশ করতে পারেনি বা হয়তো বলতেও পারেনি কোনো দিন। মনের মধ্যে কিন্তু সেই ভালোবাসাকে এরা রেখে দেয়। প্রেমের ক্ষেত্রে এরা অনেক দেরি হয়ে যায় বলে এরা কিন্তু বারবার ডিপ্রেশনে চলে যায়। বৃশ্চিক রাশির মানুষেরা যাকে ভালোবাসে তারা হয়তো এদেরকে ভালোবাসে না, এদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, কিন্তু এরা এটাকে ভালোবাসায় পরিণত করতে চায়। ফলে এরা ভালো লাগা ও ভালোবাসা কি বুঝতে পারে না। ভালো লাগা ও ভালোবাসা কি? উদাহরণস্বরূপ যদি আমি একটি কথা বলি এখানে, যে হয়তো একটি গোলাপ গাছে সুন্দর একটি গোলাপ ফুল ফুটেছে, যদি তুমি ফুলটিকে তুলে নাও তবে সেটা ভালো লাগা, কিন্তু তুমি যদি ফুল গাছটিতে প্রতিদিন জল দাও ও যত্ন নাও, সেটা হলো ভালোবাসা। ভালোবাসার নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, সবই মায়ার খেলা। তবে খুব সুন্দর অনুভূতি যে খুশিটা পাওয়া যায় তার মজাটাই আলাদা। প্রেম শুধু শরীর চায়, এবং ভালোবাসা শুধু মন চায়, প্রেমের কোনো বয়স নেই। এটা একটা সুন্দর অনুভূতি ও আবেগ। কাউকে জোর করে পাওয়া নাম কিন্তু ভালোবাসা নয়। দূর থেকে ভালোবাসা, ভালো চাওয়া যার কোনো গণ্ডি নেই, এ হলো অবাধ এক অনুভূতি। হাজারো মানুষের ভিড়ে যার না থাকার কমতি মনে হবে, হঠাৎ যার নাম শুনলে মন কেঁপে উঠবে, তা হলো ভালোবাসা। এগুলোই বৃশ্চিক রাশির জাতকেরা মেনে নিতে পারে না। মনে মনে ভাবে সে হয়তো বলতে চায়, আমি ওকে ভালোবাসি মানে ও আমার, ও শুধুই আমার। কারো সাথে কথা বলুক, হাসুক, এরা সেটা চায় না। তাই এরা বারবার প্রেমে ধোকা পায়। প্রেমের ক্ষেত্রে তোমরা সবসময় ত্যাগ করার চেষ্টা করো। বৃশ্চিক রাশি মানে হলো ত্যাগ। এটা কারো জীবনে অবশ্যই তোমাদের প্রেম ফিরে আসবে একদিন, এমনই আসবে যে তোমাদের ভালোবাসাকে মূল্য না দেওয়ার মাসুল ওকে গুনতে হবে সারা জীবন। এর জন্য চিন্তা নেই। বৃশ্চিক রাশি হয়তো 2012 সাল থেকে অনেক কিছুই হারিয়েছে। কেউ হয়তো নিজের বাবাকে, কেউ হয়তো নিজের মাকে, কেউ হয়তো নিজের আত্মীয় স্বজনকে, কেউ হয়তো নিজের ভালোবাসার মানুষকে। শনির সাড়াসাতি জীবনে যখন আসে, প্রত্যেকটি মানুষের জীবনে আসে, এক কিংবা দুবার কিংবা কারো বা তিনবারও এসে যায়, সেটা আয়ু নিয়ে। হয়তো বৃশ্চিক রাশি জীবনে যখন শনির সাড়ে সাতি এসেছিল, হয়তো অনেক পর হয়ে গেছে। কারণ বৃশ্চিক রাশি মানুষদেরকে শনিদেব এটাই বোঝাতে চেয়েছে যে পৃথিবীতে আপন বলে কিছু নেই, সেটাই কিন্তু বারবার বোঝাতে চায় বৃশ্চিক রাশি মানুষদেরকে। তাই এরা হয়তো সেটা মেনে নিতে পারে না বা বুঝতে দেরি হয়, কিন্তু এখন এরা কিন্তু সেটা বুঝে গেছে। 2025 সাল পড়লে ওরা হয়তো আরও অনেকাংশে বুঝে যাবে যে কী চলছে রিয়েলিটিটা। তাই প্রেমের ক্ষেত্রে কি টিপস একটাই বলবো যে বারবার বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ত্যাগ করার চেষ্টা করো, কারণ তোমাদের জীবনটা হচ্ছে ত্যাগ, অভিশাপ। পূর্বজন্মের কিছু হয়তো অতৃপ্ত ইচ্ছা, অতৃপ্ত ঋণ তোমাদের বাকি আছে, তাই এই জন্মে তোমরা কিন্তু বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছ। যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র হয়, তাহলে কিন্তু 100% গ্যারেন্টি যে তোমরা কিন্তু এই জীবনে অনেক কিছুই হারিয়ে ফেলবে, নিজের বলতে কিছু তোমাদের থাকবে না। এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।